হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি অ্যান্ড আমার চাচাতো বোন রাফিয়া দুজনে মিলে গিয়েছিলাম একটা অনুষ্ঠানে। শুধু দুজন না, আরও অনেকগুলো মানুষ আছে, এখনই আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে আমাদের মাঠ, যেখানে আমরা আলু, পেঁয়াজ, ধান সবাই লাগাই। এই যে দেখেন চা সম্পূর্ণ মাঠে শুধু আলু আর আলু। আর ওই যে বাড়িটা দেখ, ওই বাড়িটাতে আমরা আজকে যাব। মানে ওখানে জামাতে অনুষ্ঠান হয়, তালিম যেটাকে বলা হয়, শুধু মহিলাগুলো করে। সো তালিমের দাওয়াত ছিল আমাদের আজকে সেখানে, সেখানেই আমরা সবাই মিলে যাচ্ছি। শুধু আমাদের এদিকে এত পরিমাণে আলু চাষ হয়, কিছুদিন আগেও এটা ফুল সবুজে ঘেরা ছিল, আর এখন সব গাছ তুলে শুকাতে দেওয়া হয়েছে যাতে করে আলু শুকায়। গিয়ে ওখানে বেশ কিছুক্ষণ সময় কাটালাম, খুব ভালো লাগলো। অ্যান্ড সবার হাতে যে বড় বড়গুলো প্লেট দেখতেছেন না, এটাকে দস্তর বলা হয়। আমি যেহেতু পাশের এলাকাতেই যাব, তাই সুতি বোরকা পরেই চলে গিয়েছিলাম এবং আমি অলওয়েজ বাইরে এভাবেই যাই। অ্যান্ড দেখেন আলুগুলো, গাছগুলো মরে যাচ্ছে। ভাবিয়েন না যে এগুলো কেন মরে যাচ্ছে, এগুলোকে বেসিক্যালি তুলে রাখা হয়েছে আলু শুকানোর জন্য। সো এটা ছিল আমাদের সম্পূর্ণ মাঠ। আর এই যে এগুলো বাসাগুলো দেখতেছেন, এইগুলো হচ্ছে আমাদের এলাকার বাসা। দেন আমার সাথে আজকে আমার বোনটা ছিল, সো ও একটু ভিডিও করে দিয়েছে, না হলে ম্যাক্সিমাম সময় আমার ভিডিও করার মানুষ থাকে না। তো আমরা দুইজনেই, ওরা চলে আসার পর বেশ কিছুক্ষণ ভিডিও করলাম। এখন এই রসুন ক্ষেতের পাশে একটু বসে আছি এবং ছাগলগুলোকে দেখতেছিলাম। এই তো আজকের ভিডিওটা মাঠঘাট এবং প্রকৃতি নিয়ে, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করেন অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর এই দিকে দেখেন অনেক দূরে দু কয়েকটা ছাগল সাথে কুকুর পিটাচ্ছিল, এটা হচ্ছে আমার চাচি। অ্যাকচুয়ালি ফান করলাম, ওই যে দেখেন দৌড়াচ্ছে। আল্লাহ হাফেজ এভরিওয়ান।